সব জল্পনার অবসান ঘটিয়ে সাকিব আল হাসানকে নিয়ে সুখবর দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দীর্ঘ আলোচনা, বিতর্ক ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দেশের ক্রিকেট প্রেমীদের জন্য নিয়ে এলো সুখবর। সাকিব আল হাসানকে ঘিরে নিরাপত্তাজনিত যে সমস্যা নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ তৈরি হয়েছিল, তার সবকটি সমাধান হয়েছে বলে জানিয়েছেন বোর্ড। বিসিবির মতে, কয়েক দফা মূল্যায়ন ও নিরাপত্তা পর্যবেক্ষণের পর নিশ্চিত হওয়া গেছে যে সাকিবের উপর আর কোনো ঝুঁকি নেই। প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে এবং সবকিছু এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। বোর্ডের এক কর্মকর্তা জানান, নিরাপত্তা নিয়ে যেসব জটিলতা ছিল সেগুলো এখন সমাধান হয়ে গেছে। সাকিব আগের মতোই স্বাভাবিকভাবে দলের সঙ্গে যোগ দিতে পারবেন এবং দেশের হয়ে খেলতে পারবেন। এ খবরে স্বস্তি ফিরেছেন ভক্তদের মাঝে। দীর্ঘদিন ধরে টাইগার ভক্তরা অপেক্ষা ছিলেন সাকিবের পূর্ণাঙ্গ প্রত্যাবর্তনের জন্য। মাঠে ফিরলেন আবারও। বাংলাদেশ দলের ভারসাম্য ও শক্তি আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকেরা। সাকিবের বাধাহীন অংশগ্রহণ শুধু দলকে আত্মবিশ্বাসী দেবে না, বরং আসন্ন আন্তর্জাতিক সিরিজগুলোতে বড় ভূমিকা রাখবে বলে আশা করছেন ক্রিকেট সংশ্লিষ্ট।